ক্যাবের উপসহকারী প্রকৌশলী পদে এসেছিল দুই হাজার একুশ সালে। এখানে বলা হচ্ছে দুই বাই পাঁচ এবং পাঁচ বাই নয় এর লসাগু কত। দেখুন, ভগ্নাংশগুলোর লসাগু বের করার জন্য আমাদের যে টেকনিকটা ইউজ করতে হয় সেটা হচ্ছে, ভগ্নাংশগুলোর লসাগু যদি আপনাকে বলে তাহলে আপনি করবেন কি, উপরে লিখবেন ভগ্নাংশগুলোর লবের লসাগু এবং নিচে লিখবেন হরের গসাগু। যদি আপনাকে গসাগু বের করতে বলে, আমি মুখে না বলে কথাটা এখানে লিখে দিচ্ছি, ভগ্নাংশগুলোর লসাগু, এর ফর্মুলাটা হচ্ছে যে উপরে হচ্ছে লবের লসাগু, লবগুলোর লসাগু এবং নিচে হচ্ছে হরগুলোর গসাগু। ওকে, যদি আপনাকে ভগ্নাংশগুলোর লসাগু বের করতে বলে, এবারে যদি আপনাকে প্রশ্ন করে যে ভগ্নাংশগুলোর গসাগু, যদি এ ধরনের প্রশ্ন আসে, কারণ আমাদের কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় দুই ধরনের কোশ্চেনই আসে, গসাগু, তাহলে আপনি এখানে লিখবেন লবগুলোর লবগুলোর গসাগু আর হচ্ছে হরগুলোর লসাগু। দেখুন, আপনার এইখানে যেটা চাওয়া হচ্ছে, এই যে আপনি যেটা বের করবেন যে ভগ্নাংশের লসাগু, লসাগু সমান হবে তাহলে উপরে লবগুলোর লসাগু লিখবো, কি লিখবো? লবগুলোর লসাগু। একই ক্যাটাগরিতে যখন আপনার গসাগু চাওয়া হবে তখন লবগুলোর গসাগু উপরে থাকবে এবং উপরে যদি আপনি গসাগু লেখেন নিচে হবে হরগুলোর লসাগু। আবার লসাগুর ক্ষেত্রে উপরে যদি আপনি লসাগু লেখেন নিচে হবে হরগুলোর গসাগু। অর্থাৎ দেখুন এই দুটা ভিন্ন হবে এবং এই দুটাও ভিন্ন হবে। ওকে, এই সূত্র দুটো যদি আপনি মনে রাখেন তাহলে এই ধরনের ম্যাথ যতগুলোই আসুক আপনি কিন্তু এটা ইজিলি কাভার করতে পারবেন। এখন আমরা যদি এই ফর্মুলা দিয়ে এই ম্যাথটি করার চেষ্টা করি যে ভগ্নাংশগুলোর লসাগু, লসাগু সমান কি হবে তাহলে বলা হচ্ছে লবগুলোর লসাগু, লব কত আমাদের দুই আর হচ্ছে পাঁচ, দুইটা ফ্র্যাকশন রয়েছে, এখানে একাধিক ফ্র্যাকশন থাকতে পারে, তিনটা চারটা বা পাঁচটা ফ্র্যাকশনও থাকতে পারে। আপনি করবেন কি, লবগুলোর লসাগু নেবেন, দুই আর পাঁচের লসাগু কত? দুই আর পাঁচের লসাগু হচ্ছে দশ, তার মানে উপরে হবে আমাদের দশ। এবং হরগুলোর গসাগু কত? হর হচ্ছে আমাদের ফাইভ আর হচ্ছে নাইন, এদের গসাগু কত? গসাগু মানে হচ্ছে যে এই দুইটা সংখ্যাকেই ভাগ যাবে অ্যাটলিস্ট কোন সংখ্যা দ্বারা, অ্যাটলিস্ট কোন সংখ্যা দ্বারা, তাহলে পাঁচ এবং নয় কে ভাগ যাবে শুধুমাত্র এক দ্বারা, এ কারণে এখানে এক হয়। এই প্রশ্নটিতে দেখুন এখানে কিন্তু অপশনে যে উত্তরগুলো দেয়া আছে এই উত্তরগুলো কিন্তু একটার সঙ্গেও মিল নাই, অর্থাৎ এই প্রশ্নটিতে আসলে সঠিক উত্তরটি ছিল না। আপনার যদি পরীক্ষার হলে এই ধরনের সঠিক উত্তর না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি তো কোনোটিতে দাগাইতে পারবেন না, আপনাকে এটা ফাঁকা রেখে আসতে হবে।